আল্লাহ যদি জ্ঞানী হতেন না তাহলে তাকে রব বলা যেত না বলেন তাহলে আল্লাহ জ্ঞানী হয়েছেন এই কারণে তোমাদের রব বড় চোখ করে দেখেন না দাদা নাম বলে দিচ্ছে আপনাকে আপনি সার্চ করেন এর চাইতে প্রচার হলে হাদিস হয় না তার নাম আব্দুর রাজাক বেন ইউসুফ আর তারই একটা ফুচকা বেটা আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজাক সেদিনকার কথা ভুলে যায় না মিডিয়াতে সে বলেছে যে আল্লাহকে জ্ঞান আছে বলে আল্লাহকে রব হিসাবে কবুল করা হয়েছে জ্ঞান না থাকলে রব হিসাবে কবুল করা হতো না তাহলে আল্লাহ কোন স্কুলে এসেছিলেন জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ কোন মাদ্রাসা গেছিলেন আল্লাহর আগে আবার কোন ওস্তাদ ছিলেন আল্লাহর আগে আবার কোন পাঠশালা তৈরি হয়ে গেছিল জলসা শুনতে এসেছেন কি নিয়ে এসেছেন এটা আপনি জানেন কিন্তু একটা কথা আজ আপনাদেরকে আমি বলে দিচ্ছি রসুল্লাহ হওয়ালা দিয়ে তফসির গ্রন্থ লেখা আছে যারা কোন মহফিলে যারা মসজিদে এই যাবে দুই নামাজ পড়ার পর ফরজ ওয়াজিব সুন্নাত নাফেল নামাজ পড়ার পর শরীয়তি কিছু আলোচনা শুনব হাদিসের কথা শুনব ফেকার কথা শুনব ধর্মের কথা শুনব এই মন্তব্য নিয়ে যদি সেই মসজিদে যায় এই মন্তব্য নিয়ে যদি সেই মাদ্রাসা যায় এই মন্তব্য নিয়ে সেই যদি জলশাই যায় মহ ইমাম মোহাম্মদ হাদিসের খিতাব তাঁতীয় লিখিত আল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এ কেউ ইলম হিসাবে গ্রহণ করা হবে যতক্ষণ পর্যন্ত সে বাড়ি ফিরে আসেনি ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে ফারিস্তা নিজের পর নিজের পাখা এদের কদম তলায় বিছাবে যেহেতু এরা এসেছে ইলিম তলাশ করার জন্য জলসাকে কোনোদিন এমএস মনে করিয়েন না জলসাকে কোনোদিন নিজের মনোরঞ্জনের কেন্দ্র মনে করিয়েন না জলসাতে সুর খুব হয়েছে বাহ ক্লাস জলসাতে খোয়া চলে খুব ক্লাস শিক্ষা হয়েছে এটা হলো ফাস ক্লাস শিক্ষা শুনেন আর শিক্ষার দুটি কথা বাড়ি নিয়ে যান আল্লাহকে আমরা কি হিসাবে মানবো এটা শিক্ষা জরুরি আছে এটাকে জরুরিয়াতে দিন বলা হয় জরুরিয়াতে দিনকে একটা যদি ইনকার করে দেওয়া যায় তাহলে সে মুসলমান থাকবে না নামাজ পড়ল সব চিস্তা করা হলো কাজে লাগবে না রোজা রাখলো না খাওয়া না খেয়ে থাকা হলো শেহরি ইফতার দেখতে লাগলো কিন্তু তার রোজা কবুল হবে না ইমান হলো আসল হে রাদার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন এবং আমার আল্লাহ পবিত্র কোরআনে এক এক করে সব বলে দিয়েছেন আল্লাহ কাকে বলা হয় আল্লাহ মানে কি আপনারা পড়ছেন সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ

না তোমার চিন্তা কি করে হলো এই চিন্তা কি করে হলো আমাকে যদি বলে কেউ যে আপনি ভারতীয় আপনি ইন্ডিয়ান তাহলে আমার জবাব কি হবে জবাব হবে যে প্রশ্ন কেউ তুমি আমাকে করো তোমার সন্দেহ ঘরে ঝমকে বলো সব হান আল্লাহ খবর তার এই প্রশ্ন করিও না যে আমি ইন্ডিয়ান কি আমি ভারতীয় কি না এই প্রশ্ন মুখে নিয়ে না আমরা তো এমনই ভারতী আমরা এমনই হিন্দুস্তানি জিন্দা যত দিন আছি এই মাটির উপরে আছি যেদিন মরে যাব মাটি ছেড়ে যাব না আর তলাই থাকবো

আর ওখান থেকে লাভ দিয়ে নিচে পড়েন তো আপনার আল্লাহ আপনাকে বাঁচাইছে কিনা আপনার আল্লাহ আপনাকে রক্ষা করছেন কি করেন না যে আমরা আল্লাহর বান্দা আল্লাহ আমাদেরকে ট্রাই করেন আমরা আল্লাহকে কোনো সময় ট্রাই করি না ঝুমকে বলো না হান আল্লাহ আমার কি যে আমি আল্লাহকে ট্রাই করব যে আমার আল্লাহ আমাকে বাঁচান বলে বাঁচাবেন আল্লাহ যদি খুশি হয় আমাকে শহীদ করে দিবেন আল্লাহ যদি খুশি হয় তো আমাকে কাশি করে দিবেন সেটা নির্ভর করে আল্লাহর খুশির উপরে ওই ইহুদি

জ্ঞানী এই কারণে রব ফুল কথা কোন হাদিসে লেখা আছে যে আল্লাহ জ্ঞানী এই কারণে রব জ্ঞানী কে নয় জ্ঞানী সবকে আল্লাহ কিছু না কিছু জ্ঞান দিয়েছেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আমার আল্লাহ সর্বোচ্চ জ্ঞানের জ্ঞানী করেছেন আমার আল্লাহকে আমার আল্লাহ নবী মুস্তাফাকে মা কানা ওয়া মা ইয়াকুন এর তালিম দিয়েছেন এর এলিম দিয়েছেন তাহলে কি নবী আল্লাহ হতে পারেন না কোনোদিন হতে পারেন না হে বেরাদার যাই হোক এটা একটা সূক্ষ্ম কথা ছিল আমি আপনাদের সম্মুখে আসছি কয়েকটি কথা নিয়ে আজ এতক্ষণ পর্যন্ত যে বক্তব্য রাখলাম এটা বক্তব্য ছিল না এটা মাত্র বিজ্ঞপ্তি ছিল আপনারা কি হিসাবে শুনবেন এটা আপনার মিজাজের যাচাই করা হলো ইনশাআল্লাহ আপনারা শিক্ষার আগ্রহী আছেন ধন্যবাদ আপনাদেরকে তবে মূলত আমি দু চারটি কথা নিয়ে আলোচনা করব পহেলা নম্বর আসিমুল মার্তাবাদ ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রাহমাত ওয়া রিদওয়ান যিনি বেরেলি শরীফের সরতাজ যিনি তাজ ধরে সুন্নিয়ত সারা জগতের সুন্নিদের ইমাম তার নাম হলো ইমাম আহমদ রাজা খান সেই ইমাম আহমদ রাজা খান কে আমরা আলা হযরত বলি এই আলা হযরত শব্দটি নিয়ে কিছুদিন আগে বহরমপুরে ঝামেলা লেগেছিল সবকে হযরত মাওলানা বলা হয় আপনার নাম কি? হ্যাঁ আব্দুল আলিম হযরত মাওলানা আব্দুল আলিম আপনার নাম হযরত মাওলানা সাত রাজা হযরত মুহাম্মদ মুস্তাফা হযরত আবু বকর সিদ্দিক হযরত উমারে ফারুক আর বেরেলীর আহমদ রাজার নাম যখন আমরা নেই তখন আলা হযরত বলি তো আমরা ON-